বন্ধুরা, ইতিমধ্যেই গোটা বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং আপনারাও সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরের জেলাগুলিতেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরা, অসমেও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে দশ ডিগ্রির নিচে তাপমাত্রা নামতে পারে, পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম এবং উত্তরবঙ্গের কোথায় কোথায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং আঠেরো তারিখে বৃষ্টিপাত কিছুটা বাড়বে এবং উনিশ তারিখে আরও একটা ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। বেসিক্যালি পশ্চিমবঙ্গের উপকূলের জেলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পাশাপাশি বাংলাদেশেরও উপকূলের জেলা এবং গোটা বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পাশাপাশি মালদা এবং দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে আঠেরো তারিখে যদি আমরা দেখি, আঠেরো তারিখে একটু বৃষ্টিপাত বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়াতে যদি দেখি চন্দ্রনগর, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে শুরু করে চাকদা, পান্ডুয়া, বনগাঁ, এদিকে দেখতে পাচ্ছেন বাঁকুড়া, পুরুলিয়াতে তো বৃষ্টিপাত থাকছে, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে খড়গপুর এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে তো দেখতেই পারলাম এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকার পাশাপাশি পশ্চিম বাংলাদেশের যে জায়গাগুলি রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন মেহেরপুর থেকে যশোর, লালগোড়া, ফরিদপুর, ফরিদগঞ্জ, ঢাকা, এদিকে নাগেরপুর দেখতে পাচ্ছেন, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর এদিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে জায়গাগুলি রয়েছে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এদিকে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দীঘার সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, মন্দারমণি, পাশাপাশি এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, এদিকেও বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। পাশাপাশি বাংলাদেশের কাশপিয়া, কিশোরগঞ্জ, এদিকে ঘোড়াঘাট, রংপুরের দিকেও বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে এবং পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে নওগাঁও, এদিকেও কিন্তু একটা লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে চলে যাই তাহলে আমরা এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে দেখাতে পারবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলের জেলাগুলি রয়েছে এখানে কিছুটা মেঘ রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে আপাতত আকাশ পরিষ্কার, অসম, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। বৃষ্টি যেটা আসার সম্ভাবনা থাকছে সেটা কিন্তু সতেরো তারিখ থেকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। তবে একটা শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকছে। আমরা তাপমাত্রা করে আপনাদেরকে দেখাবো। তাপমাত্রা করে যদি দেখাই তাহলে আপনারা বুঝতেই পারবেন যে কতটা ঠান্ডা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরের জেলাগুলিতে একটু বেশি ঠান্ডা রয়েছে। যেমন কলকাতাতে যদি আমরা দেখি উনিশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা এই মুহূর্তে, খড়দায় আঠেরো ডিগ্রি, চন্দননগর, হাবড়া, পুরুলিয়া, এদিকে সরি এদিকে বনগাঁ সতেরো ডিগ্রি, চাকদা, পান্ডুয়া এদিকেও কুড়ি ডিগ্রি, উনিশ থেকে কুড়ি ডিগ্রি কৃষ্ণনগরের দিকেও রয়েছে। তবে তাপমাত্রা কম যেদিকে রয়েছে সেটা হচ্ছে পুরুলিয়ার দিকে, দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকে সতেরো ডিগ্রি, বাঁকুড়াতে তাও আঠেরো ডিগ্রি রয়েছে। বাকি এদিকে পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে, এদিকে উপকূলের জেলাগুলি, এদিকেও কিন্তু অনেকটাই তাপমাত্রা কিন্তু বেশি রয়েছে, অর্থাৎ উনিশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে রয়েছে। সুন্দরবনের দিকেও তাই রয়েছে। তবে জাঁকিয়ে শীতের সতর্কবার্তা রয়েছে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে দেখতে পাচ্ছেন অনেকটাই কম। এদিকে আমরা যদি দেখি কোচবিহারের দিকে বারো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও প্রায় তেরো চোদ্দো ডিগ্রি। তবে দার্জিলিংয়ের দিকে দেখতেই পাচ্ছেন কতটা তাপমাত্রা কম। এই মুহূর্তে তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস দার্জিলিংয়ের দিকে রয়েছে। তবে রাতের দিকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মধ্যে তাপমাত্রা কিন্তু নামতে পারে দার্জিলিংয়ে। দেখতেই পাচ্ছেন যারা দার্জিলিংয়ে বেড়াতে যাচ্ছেন তাপমাত্রাটা একটু বুঝতেই পারছেন এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তবে রাতের দিকে চার ডিগ্রি, কার্শিয়াংয়ে নয় ডিগ্রি থাকছে। আবার এদিকে যদি আমরা দেখি কালিম্পং, এদিকেও আট ডিগ্রি থাকছে তাপমাত্রা। লাভার দিকে যদি দেখি নয় ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। তো অনেকটাই কম কিন্তু তাপমাত্রা থাকছে এই জায়গাগুলিতে। এবং সরাসরি কোচবিহার, আলিপুরদুয়ারে বারো ডিগ্রির মধ্যেই থাকছে তাপমাত্রা। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে চোদ্দো ডিগ্রি, তেজপুর পনেরো ডিগ্রি, এদিকে ডিব্রুগড়ের দিকে তেরো ডিগ্রি থাকছে তাপমাত্রা। অন্যদিকে বাংলাদেশের সিলেটে পনেরো ডিগ্রি, মৌলভীবাজার তেরো ডিগ্রি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ তেরো ডিগ্রি থাকছে। আবার বোক এদিকে বগুড়াতে চোদ্দো ডিগ্রি, রংপুরেও চোদ্দো ডিগ্রি। আরেকটা জায়গা দেখিয়ে দিচ্ছি, এদিকে শিলংয়ের দিকে যারা বেড়াতে যাচ্ছেন এদিকেও তাপমাত্রা সাত আট ডিগ্রির মধ্যেই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন তাপমাত্রা। অন্যদিকে আমরা দেখে নেব ঢাকা। ঢাকার দিকে যদি দেখি, কুমিল্লার দিকে চোদ্দো ডিগ্রি, ঢাকার দিকে চোদ্দো ডিগ্রি, আবার এদিকে দক্ষিণের জায়গাগুলি রয়েছে বাংলাদেশের, এদিকে আঠেরো উনিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে। ত্রিপুরাতে আগরতলায় পনেরো, আমবাসায় চোদ্দো, আমরাপুর, উদয়পুর, বেলোনিয়া, খোয়াই এদিকেও প্রায় চোদ্দো পনেরো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। যে জায়গাগুলিতে তাপমাত্রা কম রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং অসমের দিকে অনেকটাই ঠান্ডা কম পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেকটাই জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের নিচেও তাপমাত্রা নামতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আগামীকাল থেকেও তাপমাত্রার পারদের অনেকটাই কিন্তু পতন ঘটবে আর উত্তরবঙ্গের জেলাগুলিতে। দেখতে পাচ্ছেন সকালের দিকেও তাপমাত্রা আমরা যদি দেখি উত্তরবঙ্গের দিকে, তাহলে দেখতে পারবেন সকালের দিকেও তাপমাত্রা যথেষ্ট কম থাকবে আগামীকাল। তো এখানে তাপমাত্রা করে আপনাদেরকে দেখাচ্ছি সকালের দিকে। সকালের দিকে দেখতে পাচ্ছেন দশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা কিন্তু থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে দশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে। ওইদিকে উত্তরবঙ্গের মালদার দিকে, আবার দিনাজপুরের দিকে দশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন দশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু নেমে যাওয়ার অনেকটাই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো অনেকটাই তাপমাত্রার ক্ষেত্রে পার্থক্য আমরা দেখতে পারলাম। তাছাড়া বায়ুর মুট করে ঘূর্ণিঝড়ের কোনো রকম পূর্বাভাস এই মুহূর্তে নেই। বঙ্গোপসাগরে যদি দেখি, আকাশ এই মুহূর্তে বঙ্গোপসাগরে পরিষ্কারই থাকছে, শুধুমাত্র একটা ঘূর্ণিঝড়ের সিস্টেমের মতন রয়েছে, সেটা বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে আরব সাগরের দিকে কিন্তু যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বান্দা আচের কাছে পরবর্তীতে আরেকটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। যদি এটা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নেয় তবে আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে কোনো রকম ঘূর্ণিঝড়ের পূর্বাভাস কিন্তু বঙ্গোপসাগরে নেই। তবুও আরব সাগরের দিকে যে ঘূর্ণাবর্তের মতন বা নিম্নচাপের মতন সিস্টেমটি যাচ্ছে, এর জেরে দক্ষিণ ভারতের জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। বৃষ্টি বজ্রমুট করলেও দেখতে পারবেন যে দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জায়গায় একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে এবং এই বৃষ্টিপাত আগামীকালও থাকতে পারে, তবে হালকা মাঝারি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।